রেহানা মরিয়ম নূর কি একটি ব্যবসা সফল ছবি? মানে আপনাকে প্রযোজক পরিচালক কি বলেছেন, তাদের কি টাকা উঠে এসেছে? মানে লিনিয়ার বিজনেসের কথা যদি আমি বলি, মান সম্মান শুধু না।
আচ্ছা, তাদের কেমন ব্যবসা হয়েছে সেটা আমি আসলে আপনাকে একদমই ঠিক করে বলতে পারবো না, কিন্তু আমি এইটুকু বলতে পারি কোভিড এর পরে আমাদের সিনেমাটা স্টার সিনেপ্লেক্সে চলছিল।
হুম
সো আমি সিনেপ্লেক্সের মানে রেফারেন্সই বলছি, আমি অন্যান্য জায়গায় আমাদের খুব বেশি হলও আমরা পাইনি।
হুম
সো সিনেপ্লেক্সে একটা ইংলিশ মুভিও তখন চলছিল, সেইটার চাইতে রেহানার দর্শক বেশি ছিল এবং তাদের ব্যবসা ওইটাতে বেশি হয়েছে।
ওকে,
সো কিন্তু যেটা একদম একদম সুপার ডুপার হিট ফিল্ম যেগুলো, সেগুলো তো ডেফিনেটলি রেহানা মারিয়াম নূর ছিল না।
আমি
এবং আমি আপনাকে আবারও বলছি যে রেহানা মারিয়াম নূর কানস ঘুরে না আসলে অনেকে এটার নামও জানতো না।
ওকে
সো এটাও একটা বাস্তবতা।
ওকে না, আমার মনে হয় যে আপনি ব্যাপারটা পরিষ্কারই করেছেন, যতদূর পরিষ্কার করা সম্ভব। আমি জনাব আফজাল হোসেনের কাছে এই প্রশ্নে আসতেছি। তবে প্রশ্নটি হচ্ছে মিডিয়া এবং ব্যবসা বাণিজ্য নিয়ে। 17 কোটি লোক, যে 17 কোটি লোকেদের মধ্যে অনেকেই আসলে এন্টারটেইনমেন্টের জন্য বিভিন্ন সোর্স খোঁজ করেন, দেশে বিদেশে, ইন্ডিয়ায়, হলিউডে, বলিউডে যা কিছু আছে সবকিছু খোঁজ করেন। সেখানে এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রিটা আসলে দাঁড়ালো কিনা, মিডিয়াতে যারা কাজ করেন তাদের আসলে যথেষ্ট পরিমাণে তারা পয়সা কড়ি পান কিনা। আমরা কিন্তু আমাদের সর্বোচ্চ সবচেয়ে শ্রেষ্ঠ নায়ককেও আমরা দেখি যে অন্য একটি দেশে গিয়ে তিনি থাকতে চেষ্টা করছেন বা থাকার জন্য থাকছেন। মানে মিডিয়াতে আসলে টাকা পয়সার দিক দিয়ে কি এটা কিরকম মিডিয়া, যে মানে এটা দিয়ে আসলে সারাক্ষণই যদি মানে এইটা মাথায় রাখতে হয় তাহলে এটা কিরকম একটা তারকা এটা হতে পারে? আফজাল ভাই, আপনি নিজে তারকা ছিলেন, আছেন, তারকা অনেক বানিয়েছেন, আপনার কাছে একটু শুনতে চাই যে বাংলাদেশের তারকারা আসলে মানে এই বিজনেসটা আসলে কিরকম বিজনেস, তারা কিরকম সচ্ছল হতে পারেন বা পারেন না সেটি। তবে আপনার কাছে প্রশ্নে যাওয়ার আগে আমরা দর্শকদের কাছে একটি প্রশ্ন করেছিলাম যে ঈদ যাত্রায় অব্যবস্থাপনার জন্য শুধু কর্তৃপক্ষকে দায়ী বলে মনে করেন কিনা। শতকরা 83 ভাগ দর্শক বলেছেন যে হ্যাঁ, তারা শুধু কর্তৃপক্ষকে দায়ী বলে মনে করেন। শতকরা 17 ভাগ দর্শক মনে করেছেন যে না, তারা শুধু কর্তৃপক্ষকে দায়ী মনে করেন না। 45,067 জন ভোট দিয়েছেন। আফজাল ভাই, মিডিয়া, বিজনেস, তারকা, টাকা পয়সা, দুস্থ শিল্পী বা খুব সফল শিল্পীর কথা যদি আমরা শুনি, আমরা কিন্তু এখন দলে দলে দেখছি যে কোনো একজন তারকা এরকম বলছেন যে নিউ ইয়র্কের রাস্তায় এখন তারকাদের সাথে ধাক্কা খেতে হয়, আসলে ধাক্কা দিয়ে সরাতে হয়, এবং তাদের অনেকেই আসলে কেউ মানে খুব, আমি বলতে চাই না যে তারা খুব অর্থনৈতিকভাবে খুব ভালো আছেন এরকম মনেও হয় না আসলে। জনাব আফজাল হোসেন, আপনি একটু বুঝতে চাই যে মিডিয়া,
অনেক ধন্যবাদ আপনাকে। তবে আগে বাঁধন যে বিষয়ে কথা বলছিল, আমাকে যদি একটু অনুমতি দেন, আমি ওই রেহানা মারিয়াম নূর নিয়ে একটু কথা বলতে চাই।
প্লিজ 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 শিওর।
সেটা হচ্ছে, বাঁধন অনেক অভিনয় শিল্পী ছিলেন, তার মধ্যে একজন ছিলেন বাঁধন। খুবই যে উজ্জ্বল তারকা ছিলেন তা মোটেও নয়, কিন্তু দেখা গেল যে রেহানা মারিয়াম নূরে পরিচালক যিনি বাঁধনকে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করানোর কথা ভেবেছেন এবং সেটার ফলশ্রুতিতে আমরা যেটা দেখতে পাই যে বাঁধন আমাদের মনোযোগের কেন্দ্রে এসে দাঁড়ালো। তার মানে হচ্ছে কি, একটা মানুষের যে যোগ্যতা আছে সেই যোগ্যতাটা প্রমাণের জন্য জায়গা দরকার, মানুষ দরকার, দেখার মানুষ যে দেখতে পায়। তো সেই দেখতে না পাওয়া কিন্তু অনেক ক্ষতি করে মানুষের। দেখতে পাওয়াটাকে উপকার করে, সেটা হচ্ছে কি আমরা বাঁধনকে নিয়ে কথা বলছি, বাঁধনের কাজ নিয়ে আলাপ করছি। কিন্তু দুঃখজনক হলেও এটাকে সত্যি নয় যে রেহানা মারিয়াম নূর কি চমৎকার ছবি হচ্ছিল, কত বছর পর বাংলাদেশের এরকম একটা সম্মানজনক জায়গায় গেল, তার চাইতে অনেক বেশি আমরা আলোচনা করেছি বাঁধনের ব্লাউজ নিয়ে, যে ওই কান ফেস্টিভ্যালে বাঁধন কোন ব্লাউজটি পরেছিল সেটা নিয়ে কিন্তু আমরা অনেক আলাপ করেছি। আমরা ছবি নিয়ে খুব বেশি আলোচনা করি নাই, ছবিটা সারাক্ষণ নীল এবং ঝাপসা দেখায় সেটা নিয়ে আমরা কিন্তু কথা বলেছি। আমরা গৌরব করতেও পারিনি যে এই দেশে এমন ছবি নির্মিত হয়েছে, এই গৌরব করাটা কিন্তু আমরা কোনো শিখিনি। কিন্তু একদা আমরা গৌরব করতে জানি, শিখেছিলাম, সেটার অজস্র উদাহরণ রয়েছে। এখন যে বিষয়টা আছে, ব্যবসা করা খুব খারাপ কাজ নয়।
আফজাল ভাই, ব্যবসায় আসা।